কওমি মাদ্রাসা সনদের স্বীকৃতি, রূপরেখা এবং বাস্তবায়ন, এটা বর্তমানকালে একটা আলোচিত বিষয়। দীর্ঘদিন কারণ শুরু থেকে এ পর্যন্ত কওমি মাদ্রাসা সনদের স্বীকৃতি রাষ্ট্রীয়ভাবে ছিল না। কওমি মাদ্রাসা শুরু হয়েছে 150 বছর আগে, কিন্তু সনদের রাষ্ট্রীয় স্বীকৃতি ছিল না। এবং যখন কওমি মাদ্রাসা শুরু হয়েছিল তখন রাষ্ট্রীয় স্বীকৃতি চাওয়া হয়নি, এবং চাওয়া শুধু হয়নি বরং পক্ষ তার চাওয়া হবে না এটাই চিন্তা রাখা হয়েছিল। কিন্তু 1947 সালের পরে যখন নাকি আমরা স্বাধীন হলাম, ব্রিটিশ শাসন থেকে মুক্ত হলাম, তখন কিন্তু আমাদের প্রয়োজন ছিল আমাদের স্বীকৃতির এই সনদের স্বীকৃতি লাভ করা। এর দুইটা কারণ। এক নম্বর কথা হচ্ছে শিক্ষিত হিসেবে আমাদের যেন গণ্য করা হয় এই কারণে। আর দ্বিতীয়ত কথা হচ্ছে কর্মসংস্থান, যে আমাদের কওমি মাদ্রাসা থেকে যারা ফারেক হন তারা তাদের যেন কাজের ক্ষেত্র সম্প্রসারিত হয় এই কারণে। তো 2018 সালে জাতীয় সংসদের মাধ্যমে কওমি মাদ্রাসার সনদের স্বীকৃতি দেওয়া হয়েছে। এটা একটা ব্যতিক্রমী ব্যবস্থা করা হয়েছে শুধুমাত্র দাওরা হাদিসকে। দাওরা হাদিসকে কামেল বা islamic স্টাডিজ ও আরবিতে আরবির MA এর সমান স্বীকৃতি দেওয়া হয়েছে জাতীয় সংসদের মাধ্যমে। তো এটা একটা আমাদের বড় অগ্রগতি। কিন্তু এখানে এই স্বীকৃতির পরে এই সনদের কার্যকারিতা কোথায় কোথায় হবে এই বিষয়টা পরিষ্কার করা হয় নাই। এটা পরিষ্কার করার দরকার ছিল। আসলে কোন কোন ক্ষেত্রে এই সনদ গ্রহণযোগ্য হবে এইটা পরিষ্কার করা হয় নাই। তা আমার মনে হয় এই ব্যাপারে কিছু আলাপ আলোচনা করার প্রয়োজন ছিল। সেটা কেন হয়নি বা যোগাযোগ কেন করা হয়নি সেটা আমি জানি না, কিন্তু এখন এই বিষয়টা খুব জোরদার আলোচনায় আসছে এবং বিশেষ করে আমাদের নতুন প্রজন্ম যারা এখন ফারেক হচ্ছে তাদের থেকে দাবিটা বেশি উঠছে। আমরা যারা পুরোনো হয়ে গেছি আমাদের তো চাকরির বয়সও শেষ। যেহেতু আমার ব্যক্তিগতভাবে আমার সনদ আছে, আমি স্কুল কলেজ ইউনিভার্সিটি থেকে পাশ করেছি, সেটা আলাদাভাবে। কিন্তু কওমি মাদ্রাসার যে সনদ, এই সনদের স্বীকৃতি এখন যারা বের হচ্ছে তাদের স্বীকৃতি নেওয়া প্রয়োজন। তো এই সনদের স্বীকৃতি প্রয়োজন, সরকার তো স্বীকৃতি দিয়েছে, এখন বলছে কর্মক্ষেত্রটা, অর্থাৎ এই সনদটা কোন কোন কাজে লাগবে। তা আসলে বেশ কিছু ধর্মীয় পদ আছে যে পদগুলোতে সরকারের স্বীকৃত সনদ প্রয়োজন। যেমন অনেক মসজিদ আছে যেগুলো সরকারি নিয়মে চলে, ওই মসজিদের ইমাম হওয়ার জন্য কামেল পাশ হওয়া দরকার শর্ত। এখানে যদি দাওরা হাদিসের এই সনদ স্বীকৃত হয় তাহলে তারা ওইখানে ইমামতি করতে পারবেন। ঠিক তেমনিভাবে এই বিভিন্ন বাহিনীতে রিলিজিয়াস টিচার একটা পদ আছে, এই পদগুলোতে কওমি মাদ্রাসার যারা ফারেক, তারা যদি দাওরাদি যারা ফারেক, তারা যদি এখানে স্বীকৃত হন তাহলে এখানে কাজ করতে পারবেন। তারপরে নিকাহ রেজিস্ট্রার অর্থাৎ কাজী যাদেরকে বলা হয়, এক্ষেত্রে যদি নাকি কওমি মাদ্রাসা যারা ফারেক তারা যদি স্বীকৃত হয় তো তাহলে এটাও তাদের জন্য কর্মক্ষেত্র বাড়বে। তেমনিভাবে প্রাইমারি স্কুলে কোনো ধর্মীয় শিক্ষকের পদ নাই, কিন্তু যদি এমন করা হয় যে যেহেতু ধর্ম বিষয় আছে, প্রত্যেক প্রাইমারি স্কুলের জন্য একজন করে মাদ্রাসা পড়ুয়া শিক্ষক নিয়োগ যদি দেওয়া হয়, তো তাহলে কি হবে যে এক তো হলো স্বীকৃতি হলো, কর্মক্ষেত্র বাড়লো আলেমদের, ঠিক তেমনিভাবে ওই স্কুলগুলোতে ধর্ম বিষয়গুলো শিক্ষা দেওয়ার জন্য উপযুক্ত ওস্তাদ পাওয়া যাবে। আর যেহেতু কওমি মাদ্রাসার ওস্তাদরা তাদেরকে তাদের তালিম তরবিয়ত দেওয়া হয়, তাদের নৈতিকতা গঠন করা হয়, একজন নৈতিকতা সম্পন্ন আমলদার যদি ওস্তাদ প্রত্যেক প্রাইমারি স্কুলে থাকে, তাহলে এই শিক্ষার্থীদের নৈতিক চরিত্র গঠনে বিরাট সহায়ক হবে। তারপরে হাই স্কুলগুলোতে ধর্মীয় শিক্ষকের একটি পদ আছে, সেখানে যেমন কি কামেল পাস কিংবা MA pass, হ্যাঁ, মাস্টার্স বা আরবি বা islamic স্টাডিজের মাস্টার্স পাস, সেখানে তারা টিচার হতে পারেন। যদি একইভাবে কওমি মাদ্রাসার ফারেক, দাওরা ফারেক তারা যদি সেখানে স্বীকৃত হন, তো তাহলে তারা সেখানে এক তো হলো কওমি মাদ্রাসার এই আলেমদের কর্মক্ষেত্র সম্প্রসারিত হবে, দ্বিতীয়ত ওই স্কুলগুলোতে নৈতিকতা এবং ধর্মীয় বিষয় শিক্ষার জন্য উপযুক্ত ওস্তাদ পাওয়া যাবে। তেমনিভাবে আলিয়া মাদ্রাসাগুলোতে, সরকারি মাদ্রাসাগুলোতে সেখানে আরবি সাহিত্য, তারপরে হাদিস, তাফসির, ফেকা ইত্যাদি পড়ানোর জন্য যে ওস্তাদ প্রয়োজন হয়, এই ওস্তাদ যেমন নাকি কামেল পাশ হলে যেমন নাকি তারা উপযুক্ত বিবেচিত হন, তেমনিভাবে যদি দাওরা পাশ আলেম তাদেরকে যদি এখানে নিয়োগের সুযোগ রাখা হয়, তারা পরীক্ষা দিয়ে দেখবেন যে তারা যোগ্য কিনা। তো যদি নিয়োগ দেয় তাহলে যেমন কওমি মাদ্রাসার আলেমদের কর্মক্ষেত্র অনেক সম্প্রসারিত হবে, ঠিক তেমনিভাবে আলিয়া এবং কওমি মাদ্রাসার মধ্যে ব্যবধানও অনেক কমবে এবং এটা কমা জরুরি বলে আমি মনে করি। একই মাদ্রাসা, দুইটা ডিসিপ্লিন, দুইটা শৃঙ্খলা, কিন্তু দুই ক্ষেত্র থেকে বের হওয়া আলেমদের মধ্যে মানসিক দূরত্ব কম হওয়া দরকার, তাতে দ্বীনের খেদমত আরও বেশি হবে বলে আমি মনে করি। তাছাড়া আরও কিছু ক্ষেত্র আছে, যেমন কি islamic ফাউন্ডেশনের বিভিন্ন ক্ষেত্রগুলোতে মাদ্রাসা পড়ুয়ারা যদি তারা উপযুক্ত বিবেচিত হন, যেমন আলিয়া মাদ্রাসা থেকে পড়ুয়া তারা সেখানে কাজ করতে পারেন। কওমি মাদ্রাসার ছাত্রদের যদি সেখানে কওমি যে দাওরা পাস, যেখানে অর্থাৎ বলছি যে কামেল পাস এবং islamic স্টাডিজের বা আরবি মাস্টার্সের পাস যেমন কি সেখানে যোগ্য হয়, কিন্তু বা কমে দাওরা পাস যদি তাদেরকে যোগ্য বিবেচনা করা হয় তাহলে এখানে তাদের কর্মক্ষেত্র যেমন বাড়বে, ঠিক তেমনিভাবে ওই ক্ষেত্রগুলোতে আলেমরা কাজ করতে পারবে। আসলে আমি যেটা দাবি করি সেটা হলো যে একজন কামেল পাস আলিয়া মাদ্রাসা থেকে কিংবা কলেজ ইউনিভার্সিটি থেকে মাস্টার্স পাস islamic স্টাডিজ বা আরবিতে পাস, তারা যত ক্ষেত্রগুলোতে দরখাস্ত করার যোগ্য বিবেচিত হয়, কওমি মাদ্রাসার এক একজন দাওরা পাশকে সেই ক্ষেত্রগুলোতে পরীক্ষা দেওয়ার, প্রার্থী হওয়ার, চাকরি চাওয়ার জন্য তাদের যোগ্য বিবেচনা করে যদি হয়, তাহলে আলেমদের কর্মক্ষেত্র বাড়বে এবং আলেমরা তখন পরীক্ষা দিয়ে তারা নিজেদের যোগ্যতার পরিচয় দেবে। সেখানে যোগ্য হলে, যেমন এখন টিচার হওয়ার জন্য নিবন্ধন পরীক্ষা আছে, ওই পরীক্ষায় যেমন কি একজন কামেল পাস তিনি যেমন পরীক্ষা দিতে পারেন, মাস্টার্স পাস আরবি বা islamic স্টাডিজ তিনি পরীক্ষা ঠিক তেমনিভাবে কওমি মাদ্রাসার দাওরা পাস তাদেরকে পরীক্ষা দেওয়ার সুযোগ দেওয়া হোক। তারা পরীক্ষা দিয়ে তারা পারে কিনা দেখা যাক, যদি পারে, তারা যদি উন্নীত হয় তো তাহলে এই সমস্ত ক্ষেত্রে তারা টিচার হিসেবে তাদেরকে নিয়োগ দেওয়া হোক। এই ক্ষেত্রগুলোতে যদি সম্প্রসারণ করা যায় তাহলে আমি মনে করি যে আমাদের আলেমদের এই সনদের কওমি সনদের সত্যিকার স্বীকৃতি হবে। এখানে একটা প্রশ্ন উঠছে, তাহলে এই চাকরিতে গেলে আমাদের স্বকীয়তা নষ্ট হবে কিনা? আসলে স্বকীয়তা রক্ষা করার দায়িত্ব তো আমাদের, শুধু দায়িত্ব সরকারের উপর চাপিয়ে দিলে চলবে না। একজন মানুষ তিনি নামাজ পড়বেন, তিনি সচ্চরিত্রবান হবেন, তিনি কর্তব্য নিষ্ঠ হবেন, এইগুলো তো সরকার চাপিয়ে দেয় না, এগুলো তো আমাদের করতে হবে। প্রত্যেকটা মানুষের, যে আলিয়া হোক, কওমি হোক বা স্কুলে পড়া হোক, একজন নীতিবান হওয়া এটা তো সরকার চাপিয়ে দেয় না। সরকার কখনোই বলে না যে তুমি নীতিহীন হয়ে যাও, এ দায়িত্ব তো আমাদের। তারপরে হচ্ছে কি, যারা এই ক্ষেত্রগুলোতে যাওয়ার পরও নিজেদের ওস্তাদদের সঙ্গে সম্পর্ক রাখবেন তারা বিচ্যুত হবেন না বলে আশা করা যায়। কিন্তু যারা সম্পর্ক রাখে না তারা বিচ্যুত হয়ে যায়। তা আলিয়া মাদ্রাসা থেকে পড়া তারা তো একই নেশা পড়েন, তারা অনেকে বিচ্যুত কেন হয়ে যায়? যারা নাকি ওস্তাদদের সঙ্গে সম্পর্ক রাখে না তারা বিচ্যুত হয়ে যায়। সুতরাং কওমি আলেমদের এই সমস্ত ক্ষেত্রে কাজে গেলে তারা বিচ্যুত হয়ে যাবে, তাদের আখলাক নষ্ট, এটা আসলে আমি মনে করি না। এটা হচ্ছে পরিবেশের কারণে, ওস্তাদের সম্পর্ক না থাকার কারণে, মুরব্বীদের সঙ্গে যোগাযোগ না থাকার কারণে, কিংবা আমি যদি মুরব্বীরা তাদেরকে গাইড না দেওয়ার কারণে, তাহলে আমি মনে করি অত্যুক্তি হবে না। এই বিষয়গুলো খেয়াল করলেই তারা বিচ্যুত হবে না এবং তারা দেশ এবং জাতির খেদমত করতে পারবে। আমি তো বলি যে কেন তাদেরকে দেশ এবং জাতির খেদমত থেকে কেন বঞ্চিত রাখা হবে?
তারা ধর্মীয় ক্ষেত্রে কাজ করতেছেন, মাশাআল্লাহ খুব ভালো, তারা ইমামতি করছেন, তারা মোদারেসি করছেন, ঠিক আছে, কিন্তু এই সাধারণ কাজগুলোকে তাদের বঞ্চিত কেন করা হবে? তারা এই ক্ষেত্রগুলোতে যান, তাহলে তারা তো জাতিকে আরও ভালো কাজ উপহার দিতে পারে এবং জাতি এই মেধাবী, এই চরিত্রবান, এই নৈতিকতা সম্পন্ন সন্তান তাদের খেদমত দ্বারা আরও উপকৃত হবে। সেজন্য আমি কর্মক্ষেত্র আরও বাড়ানোর আমি পক্ষপাতী এবং কওমি মাদ্রাসার সব স্তরের সনদের আমি স্বীকৃতির পক্ষপাতী। এখন একটা অনেকে আশঙ্কা করেন যে স্বীকৃতি হলে মনে করা যাক যে সরহে বেকা পড়ে তারা কলেজে চলে যাবে, ডিগ্রি পড়ে যাবে, তাতে আমি তো মনে কোনো ক্ষতি নেই। যদি কমই এক সরহে বেকা পর্যন্ত একটি ছেলেকে তার তালিম এবং তরিবাত ভালোভাবে দেওয়া, তাহলে ওই ক্ষেত্রগুলোতে তারা ইনশাল্লাহ চরিত্রহীন হবে না, তারা নীতি বিপচিত হবে না। এখন অনেকে উদাহরণ দেয় আলিয়া মাদ্রাসা, আলিয়া মাদ্রাসার যে নষ্ট হয়ে যাওয়ার পক্ষে শুধুমাত্র সরকারের এই স্বীকৃতিকে আমি একমাত্র দায়ী মনে করি না, দায়ী মনে করি এখানে তাদের দর্শের দুর্বলতা, ঠিকমতো দর্শ না হওয়া, ওস্তাদের সঙ্গে যোগাযোগ না থাকা এবং ওস্তাদদের এই ক্ষেত্রে তাদের দুর্বলতা, তাদের অবহেলা, তাদের উদাসীনতা, এটাকে আমি মনে করি বেশি দায়ী। সরকারকে আমি পুরো দায়িত্ব দিতে আমি পক্ষপাতী না। সরকার হ্যাঁ দায়িত্ব আছে ঠিকই সিলেবাসের ক্ষেত্রে, কিন্তু সিলেবাস এর পরে সিলেবাস রক্ষা করা যেটুকু আছে সেটুকু তো পড়ানো হয় না। আর আসলে এই যে নৈতিকতার যে অধঃপতন, এটা শুধুমাত্র আলিয়া মাদ্রাসা না, আমাদের সমস্ত পুরো শিক্ষা ব্যবস্থার এইটা স্কুল কলেজ ইউনিভার্সিটিতে নৈতিকতা অধঃপতন হয়েছে, এটা এর প্রভাব পড়ে আলিয়া মাদ্রাসাগুলোতে। সুতরাং এটা যে শুধুমাত্র সিলেবাসের দায়ী, সরকারের চাকরি দায়ী, এইটা ঠিক না, এগুলো আমাদের রক্ষা করা কর্তব্য। আর এরপরে হলো কি যে আমাদেরই ঠিক করতে হবে মুরব্বীদের, কোন ছেলেটি কোন দিকে যাবে। সবাইকে ঢালাওভাবে পাঠানোর প্রয়োজন নেই এবং ঠিকও না। আর কওমি মাদ্রাসা তো উদ্দেশ্য হচ্ছে ভালো আলেম তৈরি করা। আলেম তো সবাই ভালো আলেম হয় না, বাছাই করে যারা নাকি সবচেয়ে মেধাবী তাদেরকে বাছাই করে রাখতে হবে। যারা ধর্মীয়ভাবে অর্থাৎ ইসলামের জ্ঞানে তারা বেশি মাহারত অর্জন করবে, দক্ষতা অর্জন করবে। আর যারা নাকি ধর্মীয়ভাবে বা মাদ্রাসার বিষয়গুলোতে বেশি একটা অগ্রসর হতে পারে না, তাদেরকে তাদের চরিত্রবান করে গড়ে তুলে তাদের জীবন, ব্যক্তিগত জীবনের মৌলিক দিকগুলো শিখে বা সেই সমস্ত কাজে তাদেরকে পাঠিয়ে দেওয়া আমি মনে করি যে ভালো হবে। আর এরপর যোগ্যতার ব্যাপার, সিলেবাসের ব্যাপার, সিলেবাস তো প্রয়োজন হয় যে যে ক্ষেত্রে কাজ করতে যাবে ওই ক্ষেত্রের জন্য প্রয়োজনীয় জ্ঞান অর্জন করা, এটা তো সব নিজের স্বার্থে নিজে নিয়ে অর্জন করবে। অনেক বেসরকারি প্রতিষ্ঠান বের হয়ে তারা বিভিন্ন প্রতিষ্ঠানে কাজ করে, তারা কীভাবে কাজ করে, তারা ওই প্রতিষ্ঠানের জন্য প্রয়োজনীয় জ্ঞান তারা অর্জন করে, এভাবে তারা কাজ করবে। এই হচ্ছে আমি সংক্ষেপে আমি বললাম আমাদের স্বীকৃতির রূপরেখা বাস্তবায়নের কথা। ওলামায়ে কেরাম আরও চিন্তা করবেন, আরও চিন্তা করবেন। এ ব্যাপারে আমার আলাদা আর্টিকেল আছে, যদি কেউ পড়তে চান তাহলে আমার সঙ্গে যোগাযোগ করবেন। এই নিয়ে চিন্তা ভাবনার অবকাশ আছে। আমার সঙ্গে সবাই একমত হওয়া জরুরি না, বরং আমার চিন্তার সঙ্গে কারা সংযোজন বিয়োজন করার, সংশোধন করার যথেষ্ট সুযোগ আছে।